iOS এর নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব iOS এর নতুন একটি ভার্সন আপডেট এসেছে 26.3 beta 2। আর এই নতুন ভার্সনে কি কি নতুন ফিচার অ্যাড হয়েছে এবং নতুন এই ভার্সনটি বেল নাম্বার সহ বিস্তারিত জেনে নিয়ে আসি, চলুন। Welcome to Apple BD voice. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নিশ্চিত হবেন। সেটিংস থেকে জেনারেলে আসবো, জেনারেল থেকে সফটওয়্যার আপডেটে যাব। সফটওয়্যার আপডেট থেকে এখানে দেখতে পাচ্ছেন সফটওয়্যার আপডেটের বিস্তারিত কি কি নতুন আপডেট এসেছে সবগুলো এখানে বিস্তারিত আলোচনা করা আছে, তো আপনারা এটা পড়ে নেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সফটওয়্যার আপডেট। এখন আমি আমার সেটে আপডেটটা করে নিচ্ছি, তার জন্য এখানে পাসওয়ার্ডটা দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আপডেটটা শুরু হয়ে গেছে। আপডেট হওয়ার পরে আপনাদের কাছে ফিরে আসবো। আমার আইফোনে নতুন ভার্সনটি আপডেট হয়ে গেছে। আমি জেনারেলে আসলাম, জেনারেলে আসার পরে সফটওয়্যার আপডেটে আসলাম। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে নতুন ভার্সনটি আপডেট হয়ে গেছে। আর এটির বেল নাম্বার হচ্ছে যে 23D5103D। নতুন ভার্সন আপডেট দেওয়ার পর প্রথমে আমাদের কাজ হচ্ছে যে অ্যাপ স্টোরে গিয়ে কোন কোন অ্যাপস আপডেট এসেছে নতুন করে আবার আপডেট করা। কেননা নতুন করে যদি আপডেট না করেন তাহলে বাগ ফিক্স অথবা সিকিউরিটি বিভিন্ন সমস্যা দিতে পারে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো অ্যাপস আপডেট এসেছে, আমি আপডেট করে নিচ্ছি। আপনারা আপনাদের আইফোনে নতুন ভার্সন আপডেট দেওয়ার পরে এভাবে প্রত্যেকটি অ্যাপস আপডেট করে নেবেন যেগুলো আপডেট চাচ্ছে। এই ভার্সনে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় একটি ফিচার এসেছে, যারা একই সাথে অ্যান্ড্রয়েড ফোন এবং আইফোন ব্যবহার করে তাদের জন্য খুব উপকারী। সেটি হচ্ছে যে ট্রান্সফার অ্যান্ড্রয়েড। এই ফিচারটা দেখার জন্য প্রথমে আপনাদেরকে সেটিংয়ে আসতে হবে। সেটিংয়ে আসার পরে জেনারেলে আসবো, জেনারেল থেকে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার অর রিসেট আইফোন, এই অপশনে যাব। এই অপশন আসার পরে নিচের দিকে একটা অপশন নতুন দেখতে পাচ্ছেন ট্রান্সফার টু অ্যান্ড্রয়েড। এই অপশনটি কিন্তু আগে ছিল না। এখান থেকে কন্টিনিউ যদি করেন তাহলে আপনার আইফোন টু অ্যান্ড্রয়েডে কানেকশন হয়ে যাবে এবং সম্পূর্ণ ডাটা অথবা অন্যান্য ডকুমেন্ট আদান প্রদান করতে পারবেন। এই সিস্টেমটা কিন্তু আগে আইফোনে ছিল না, এই নতুন সিস্টেমটি নতুন এই ভার্সনে আপডেট এসেছে। 2 নম্বরে যে ফিচারটি অ্যাড হয়েছে সেটি হচ্ছে যে নোটিফিকেশন ফরওয়ার্ডিং। এই অপশনটি দেখার জন্য আপনাকে নোটিফিকেশন আসতে হবে। নোটিফিকেশন আসার পরে স্ক্রিন শেয়ারিং এই অপশনের নিচে দেখতে পাবেন। আমার আইফোন 14 প্রোতে এটি নাই। এছাড়াও নতুন আপডেট এসেছে ওয়েদারে, যেমন কিছু থিম নতুন এসেছে এবং ছবিতে যেই অপশন দুটি দেখতে পাচ্ছেন সেটি আলাদা আলাদা হয়ে গেছে, আগে একসাথে ছিল।